كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد مصطفى محمد مصطفى جاني خدا کو خدا جانے محمد مصطفى کو بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. দুরূদ শরীফ পড়ি সবাই, সবাই পড়ি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العلي العظيم. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা রমজানের শুরু থেকে এখন পর্যন্ত সুশৃঙ্খল ভাবে, সুনিয়ন্ত্রিত ভাবে পাক পবিত্র এই ইফতার মাহফিলগুলোর আয়োজন করে আসতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ কিছু বান্দারা আমাদের এই ইফতার মাহফিলগুলোর আয়োজন, এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন আমাদের ভাই মোহাম্মদ জামির হোসেন এবং জুয়েল ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দুই বান্দা মোহাম্মদ জামির হোসেন এবং জুয়েল ভাই আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন। জামির হোসেন ভাই নয়াপাড়ার যত মুরব্বী অন্ধকার কবরে শায়িত তাদের সকলের জন্য দোয়া চেয়েছেন, ব্যবসার জন্য দোয়া চেয়েছেন, বিশেষ করে ওনার মাছের ব্যবসা আছে।
দোয়া চেয়েছেন। জুয়েল ভাইয়ের মা বাবা জীবিত আছে, তাদের সুস্বাস্থ্যের জন্য দোয়া চাওয়া হয়েছে। এছাড়াও তাদের যাবতীয় কল্যাণের জন্য, পরিবারের জন্য আমাদের কাছে দোয়া চেয়েছেন। আমরা সকলেই দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জামির ভাই এবং জুয়েল ভাইয়ের আজকের এই ইফতার মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন। এই ইফতার মাহফিলকে
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة করে রব্বুল আলামিন আজকে নয় রোজার ইফতারি সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করলাম। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আজকের ইফতার মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন ইয়া রাহিমাল মাসাকিন, আজকের এই দুনিয়ার যত মুসলমান নর নারী অন্ধকার কবরে শায়িত সকলের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন ইয়া রাহিমাল মাসাকিন, বিশেষ করে আমাদের যাদের মা বাবা দাদা দাদি নানা নানু কাছে দূরের আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন যারা অসুস্থ হচ্ছে সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন ইফতারির আগ মুহূর্তে যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া শুরু করেছে সকলের সব উদ্দেশ্যগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যার যা কিছু প্রয়োজন গায়েবী খাজানা থেকে আয়োজন করে দাও। রব্বুল আলামিন পাক পবিত্র রমজান মাস ঘোষণা করে তামাম দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন ইয়া রাহিমাল মাসাকিন, আমাদের ইফতার মাহফিলগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যে সমস্ত বান্দারা ইফতার মাহফিলের আয়োজন করতেছে রব্বুল আলামিন তাদের ইফতার মাহফিলগুলো কবুল আর মঞ্জুর করার বরকত দান করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে তোমার যে দুই বান্দা আজকে ইফতার মাহফিলের আয়োজন করেছেন রব্বুল আলামিন তাদের মনের নেক তামান্নাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন ব্যবসার মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন তাদের যাদের মা বাবা অন্ধকার কবরে শায়িত তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন ইয়া রাহিমাল মাসাকিন, জুয়েল ভাইয়ের মা বাবা জীবিত আছে তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। এই রমজান মাসকে উসিলা করে আমাদের সকলের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। রব্বুল আলামিন পাক পবিত্র রমজান মাসে আমাদের সকলের হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, পেরেশানি মুক্ত জীবন দান করে দাও, একলা স্বভাব দান করে দাও। রব্বুল আলামিন এই রমজান মাস উসিলা করে যাদেরকে তুমি ক্ষমা করে দিবা তাদের মধ্যে আমাদের নামগুলো অন্তর্ভুক্ত করে নাও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুমা كما ربياني صغيرا وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.